আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। দীর্ঘ 6 মাস পরিশ্রম পর অবশেষে প্রথম একটা সংস্থা বাংলাদেশের পক্ষ থেকে অনুমোদন প্রাপ্ত হয়ে, ইজিপ্ট গভর্নমেন্টের পক্ষ থেকে অনুমোদন হয়ে, আমি একটু দেখাচ্ছি, এই পুরো ট্রাক ভর্তি আমরা উপহার সামগ্রী নিয়ে যাব গাজার মা বোনদের জন্য। আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি Government of the People's Republic of Bangladesh, অন্তর্বর্তীকালীন সরকারকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। একই সাথে ইজিপ্ট গভর্নমেন্ট আমাদেরকে অনুমোদন দিয়েছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের আলহাজ শামসুল হক ফাউন্ডেশন এই পুরো ট্রাক ভর্তি নিয়ে আমাদের গাজার আমাদের পরিবারের সদস্যদের জন্য বাংলাদেশের পক্ষ থেকে ভালোবাসার উপহার নিয়ে আমরা যাবো ইনশাআল্লাহ আজকে রাতে। আমি একটু দেখাচ্ছি, আমাদের মানুষজন খুবই ব্যস্ত আছেন আলহামদুলিল্লাহ। প্লিজ, ওকে, এই পুরো কন্টেনারে মাল লোড হচ্ছে আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহ। ওকে, একটু ভিতর থেকে দেখাও, ভিতর থেকে দেখাও একটু। এখানে পুরো কন্টেনার ভর্তি, আসলে এটা এক কন্টেনার ভর্তি ভালোবাসা যাচ্ছে আমাদের মজলুম গাজার মা বোনদের জন্য। এই বাড়িতে আমরা কাজ করেছি গত 10 দিন ধরে, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। এবং এই প্যাকেটগুলো, সকল প্যাকেটগুলো, সুবহানাল্লাহ, আপনাদের ভালোবাসার উপহার দিয়ে ভর্তি। Our family members in Gaza, emergency food package, gift of love, আলহামদুলিল্লাহ, গিফট অফ লাভ। এবং এখানে কি কি রয়েছে সেখানে আমরা প্রত্যেকটা প্যাকিং লিস্টে লিস্ট দেওয়া আছে। টোটাল প্রায় 15 টন মাল, 15,000 কেজি ভালোবাসা আলহামদুলিল্লাহ চলে যাবে। এইটা প্রথম চালান হিসেবে, যদিও আমাদের একটু সময় লেগেছে অনুমতি বিভিন্ন প্রক্রিয়ার জন্য, বাট কিন্তু এখন থেকে আলহামদুলিল্লাহ বেশি সময় লাগবে না আর। এখন থেকে প্রতি 10 দিন পর পর একটা কন্টেনার আমরা পাঠাতে পারবো। আমাদের সে প্রস্তুতি আলহামদুলিল্লাহ, ওই ক্যাপাসিটি ডেভেলপ হয়েছে। একটু এদিকে আসো, ওরা কাজ করুক প্লিজ। সে প্রস্তুতি আমাদের আলহামদুলিল্লাহ ডেভেলপ হয়েছে এবং ইতিমধ্যে অনেকে আমাদের সাথে যোগাযোগ করেছেন। আমরা যেরকম ফাউন্ডেশনের নাম দিয়ে গাড়িগুলো পাঠাচ্ছি, আপনার ফাউন্ডেশনের নাম দিয়ে সে গাড়িগুলো সঠিক জায়গায় যাবে কিনা। এতদিন পর্যন্ত আপনাকে জানিয়ে রাখছি, আমরা কায়রো থেকে হয়তো গাড়ি পাঠিয়েছি, কোনো বাংলাদেশি এই ভালোবাসার উপহার নিয়ে যাওয়ার সুযোগ পায় নাই, সীমান্ত পর্যন্ত যাওয়ার কোনো সুযোগ পায় নাই। আলহামদুলিল্লাহ, এই প্রথম আলহাজ শামসুল হক ফাউন্ডেশন সে সুযোগ পেয়েছে বাংলাদেশের প্রথম সংস্থা হিসেবে। বিদেশের অন্যান্য সংস্থারা হয়তো গিয়েছে। তো আলহামদুলিল্লাহ, আমরা আশা করছি এই প্রথম কন্টেনারের পরে আগামী ডিসেম্বর 10 তারিখ দ্বিতীয় কন্টেনার যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এবং এইটা চলমান থাকবে। আমরা ইতিমধ্যে জেনেছি যুদ্ধবিরতি হলেও সেই জালিমরা কিন্তু বিরতি মানছে না, মুহুর্মুহু হামলা করছে। আজকে সকালে যে ভিডিও পেয়েছি, মারাত্মক অবস্থা, তাঁবুর মধ্যে পানি ঢুকেছে, প্রচন্ড ঠান্ডায় তারা কাঁপছে। আল্লাহ, তুমি এদের সাহায্য করো আল্লাহ। এমন ভিডিও যেগুলো আমরা পাচ্ছি, অনেকগুলো ফেসবুকের যে নিয়ম নীতির কারণে আমরা দিতেও পারি না। তো কিন্তু আমরা চেষ্টা অব্যাহত রয়েছে। লাল সবুজের এই পতাকা নিয়ে ইনশাআল্লাহ আলহাজ শামসুল হক ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনাদের ভালোবাসাগুলো নিয়ে, ভালোবাসার আমানতগুলো আমরা ইনশাআল্লাহ পৌঁছিয়ে দেবো ইনশাআল্লাহ গাজায়। এবং ওদের জন্য এই শীতের মধ্যে কিছু শীতবস্ত্র দেওয়ার চিন্তা করছি। তবে গাজার কার্যক্রমের সাথে সাথে বাংলাদেশের কার্যক্রম কিন্তু বন্ধ নাই। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, বাংলাদেশের জন্য কার্যক্রম নিয়মিত চলমান আছে। আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। ফাউন্ডেশনের পুরো টিম রাত জেগে গত 20 দিন রাত 2টা 3টা বাজে আমরা হোটেলে গিয়েছি বা বাসায় গিয়েছি, যারা ভলান্টিয়াররা ছিল। ওকে, তো আমরা প্রত্যেকের কাছে দোয়া চাই যাতে এই ভালোবাসার উপহারগুলো আমরা পৌঁছে দিতে পারি। এবং এত চমৎকার প্রোগ্রামে সহযোগিতা করার জন্য আমি আবারও অন্তর্বর্তীকালীন সরকারকে ধন্যবাদ জানাচ্ছি, ইজিপ্ট গভর্নমেন্টকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সুন্দর কাজের পরিবেশ এখানে দেওয়ার জন্য, অনুমতি দেওয়ার জন্য। এবং একই সাথে এই উপহারগুলো যথাযথভাবে আমরা যাতে গাজার মজলুম ভাই বোনদের কাছে পৌঁছে দিতে পারি এবং আমাদের যাত্রা অ্যাটলিস্ট সীমান্ত পর্যন্ত যে যাত্রা অনুমোদন পেয়েছি আলহামদুলিল্লাহ, এর আগের বার অনেক বাধা আমরা পেয়েছিলাম, আজকে আলহামদুলিল্লাহ সেই ইসমাইলিয়াতে গতবার পাসপোর্ট আমাদেরকে নিয়ে ফেলেছিল, আবার আর কেউ নিতে পারবে না, গভর্নমেন্ট অ্যাপ্রুভাল আলহামদুলিল্লাহ। সীমান্ত পর্যন্ত আবার ইনশাআল্লাহ আমরা যাওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ, আল্লাহ সুযোগ দিলে গাজাতে ঢুকবো। যদিও তারা যুদ্ধবিরতি অনুযায়ী তারা রাফা থেকে এই জালিমদের সৈন্যগুলো সরিয়ে ফেলার কথা, কিন্তু তবু তারা সরাচ্ছে না। ওরা যে সরাতো তাহলে এই মিশরে 1,70,000 আশ্রিত মানুষজন যারা রয়েছেন, আমরা ওনাদেরকে গাজাতে তাদের নিজ আবাসভূমিতে পৌঁছিয়ে দেওয়ার ব্যাপারে সহায়তা করতে পারতাম, কিন্তু ওরা সরাচ্ছে না, যেই কারণে ওরাও ঢুকতে পারছে না, আমাদের ঢোকা কষ্টকর। আপনারা দোয়া করবেন যাতে আমরা সরাসরি গিয়ে মাজলুম ভাই বোনদের জন্য পৌঁছে দিতে পারি। আসসালামু আলাইকুম আমদাদ, আমদাদের কথা মনে আছে? Say something for the Gaza people.
We love you all.
We love you all. মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমজাদ আমাদের একজন ছোট্ট ভলান্টিয়ার, আলহামদুলিল্লাহ কাজ করছে আপনাদের সাথে, স্কুল থেকে এখন এসেছে। সবাই দোয়া করবেন, সাথে থাকবেন। বাংলাদেশে অনেক ভাইয়ের কাজ করছে আলহামদুলিল্লাহ। সো এই যে কন্টেনার ভর্তি গাড়িগুলো যাতে আমরা নিয়মিত পৌঁছে দিতে পারি এবং আপনাদের পক্ষ থেকে মূল্যবান পরামর্শগুলো জানাবেন, দোয়ায় শরীর রাখবেন যতদিন পর্যন্ত শরীরে প্রাণ আছে ইনশাআল্লাহ পৃথিবীর যেখানেই মানুষের জুলুমের শিকার হবে ইনশাআল্লাহ, সেখানে যাতে আমরা আমাদের এই সহযোগিতাগুলো পৌঁছে দিতে পারি। সাথে থাকুন। মিশর রাজধানী কায়রো থেকে আমাদের সকলের জন্য দোয়া শরীর রাখুন। আসসালামু আলাইকুম।